হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। ফুটন্ত গরম দুধে হলুদ দিয়ে এই ফেস প্যাকটি তৈরি করে নাও। রোদে পোড়া কালচে ভাব, স্কিনের যে কোনো সমস্যার মুক্তি পাবে। একদম সহজভাবে ঘরোয়া উপকরণে আমি এটা তৈরি করেছি। এই ফেস প্যাকটি তৈরির জন্য ফার্স্টেই চলে এসেছি চুলাতে। একটি পাত্রে 1 কাপ দুধ আমি ফোটাতে বসিয়েছিলাম। এখন ওই ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, যে হলুদ আমরা রান্নায় ব্যবহার করি, আর 1 চামচ দিয়ে দিচ্ছি হলুদের রস। কাঁচা হলুদ আমি থেতো করে রস বের করে নিয়েছি। কাঁচা হলুদ না থাকলে হলুদ গুঁড়ো দিলেও হবে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ থেকে কিছুটা কম নারকেল তেল। নারকেল তেল দিয়ে আমি আর কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমি 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাস অফ করে দেব আর নামিয়ে ভালোভাবে ঠান্ডা হতে দেব। আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 10 টাকা দামের 1 প্যাকেট কফি পাউডার। আমরা সকলেই জানি যে আমাদের স্কিনের জন্য কফি পাউডার কতটা উপকারী। আর দিয়ে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়ো স্ক্রাবের কাজ করবে। আরও 1 চামচ চালের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। টোটাল 2 চামচ চালের গুঁড়ো আমি নিয়েছি। ভালো করে মিশিয়ে দেব। দুধ আমাদের স্কিনে ডিপ থেকে ক্লিন করবে আর রোদে পড়া ভাব দূর করবে। হলুদ ব্রণ, ফুসকুড়ি, নানা ধরনের চুলকানি, তাছাড়া জীবাণুনাশক হিসাবে কাজ করবে। দেখো একদম স্মুথ একটা লিকুইড পেস্ট আমি তৈরি করে নিয়েছি। তোমরা স্কিনে যে কোনো জায়গায় লাগাতে পারো। আমি তোমাদের হাতে লাগিয়ে নিয়ে দেখাচ্ছি। হাতে লাগিয়ে শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি পুরো হাতটাতেই লাগিয়ে নিয়েছি আর দেখো শুকিয়েও গেছে। এখন হাত দিয়ে এইভাবে ডলে ডলে তুলে ফেলতে হবে। সপ্তাহে 3 থেকে 4 দিন ইউজ করে দেখবে খুব সুন্দর একটা রেজাল্ট পেয়ে যাবে। হাত আমি ক্লিন করে নিয়েছি। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।